আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি বলি ভাই, সরাসরি আমার বাসায় আসুন, এর থেকে আরো অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, সরাসরি আপনি দেখবেন, প্রয়োজন হয় তার বাসায় নিয়ে যাব। আমার ফোনে অনেক সুন্দরী আপুদেরকে ভিডিও কলে ফোন দিব, অনেক নাম্বার আছে দর্শক, সরাসরি আপনার যাকে ভাল লাগে তাকে তার বাসায় নিয়ে যাব। দর্শক আরেকটি কথা বলি, আপনার দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, আপনি ভাবছেন বিয়ে শাদী হয়তো আর করতে পারবো না। আমি বলছি ভাই, চ্যালেঞ্জ করছি, আপনি আমার বাসায় আসুন, দেখুন আপনাকে কিভাবে বিয়ে শাদী করিয়ে দেই। দর্শক ভিডিওটি ফুল দেখতেই থাকুন। যেটা মন থেকে বল, মনে যেটা আসে সেটাই, মনের আশাটাই আপনি বলবেন, আবেগ দিয়ে কিছু হয় না।
আমি হ্যাঁ, হ্যাঁ। আমি এমন একটা মানুষ চাই যে আমাকে সারা জীবন ভালোবাসবে।
হ্যাঁ, সারা জীবন আপনাকে ভালোবাসবে, আপনাকে কেয়ার করবে, এই তো। এখন আপনার একটা বেবি আছে, তাই না? আপনার ওই বেবিটাকে আপনার বাবার বাড়িতে রাখবেন না আপনি যাকে বিয়ে করবেন সে যদি আপনার বেবিটার দায়িত্ব নেয়, বুঝলেন? আর যদি তার যদি দুইটা চারটে বেবি থাকে, ওই তার ওই দুইটা চারটে বেবি দায়িত্ব আপনার নিতে হবে। মনে করতে হবে আমারই, আমার পেটেই হয়েছে, এরকম মনে করতে হবে, দুই চোখে দেখা যাবে না।
সে যদি মানে সে যদি আমার বেবিরে মাইনে নেয় তাহলে আমি আর তার বেবিরে মাইনে নিতে পারবো না কিসের জন্য?
সেটাই, আল্লাহ ভরসা। এখন তার বয়স কত? সত্তর আশি হলে চলবে?
না না, আমার বয়স যেহেতু চব্বিশ, তো তার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলেই চলবে।
তাহলে একটা একটা কথা বলি আপু, আজকাল মনে করেন যে কি মানে চেহারা ধুয়ে মানুষ পানি খায় না, বুঝছেন?
জি।
একটা জিনিস বোঝেন, আপনার এই একটা ভিডিও যদি আমরা একটা মেয়ে আপুদের ভিডিও ছাড়ি, মনে করেন যে কি যত গরিবের মেয়ে হোক, বাবা মা ভিক্ষা করে ওটা কোনো বিষয় না, কিন্তু চেহারা দেখে মানুষে মানে পাগল হয়ে যায়, কি রে এত সুন্দর একটা মেয়ে। সে চিন্তা করে কি আমার তো টাকা পয়সা আছে, বুঝতে পারছেন, যাকগে একটু বয়সও কম তাই আমি বিয়ে শাদী করি। তা আপনাকে মনে করেন প্রবাস থেকে আইছে, বয়স বেশি, বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে, বয়স পঞ্চাশ পঞ্চান্ন কিংবা পঁয়তাল্লিশ, এরকম লোককে বিয়ে করলে আপনাকে কখনো সে ফেলে রেখে দূরে যাবে না। কি জন্য? আর অল্প বয়সী লোককে বিয়ে করলে সে চিন্তা করবে যাক এই বউ চলে যাক আর একটা বিয়ে করতে পারবো। একটু বয়স্ক লোককে বিয়ে করলে কিন্তু তারা কিন্তু এই চিন্তা করে না, তারা চিন্তা করে কি আল্লাহ রে এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না। বুঝতে পারছেন? তাদের মনে চিন্তা থাকে এইটা, বয়স্ক লোকের চিন্তা থাকে এইটা যে এই বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না। আর অল্প বয়স্ক লোকজনের চিন্তা থাকে এইটা যে এরকম বউ চলে যাক, এরকম বউ আমি আর একটা বিয়ে করতে পারবো। আমার কথা যুক্তি আছে নি বলেন?
জি ভাইয়া, যুক্তি।
হ্যাঁ, তাহলে আমি দেখি এরকম যদি হয় তাহলে আপনাকে বিয়ে করাই দিব।
আচ্ছা ভাইয়া দেখেন আপনি আমাকে এই মাসের ভিতরে দিতে পারেন কিনা বিয়ে, তাইলে আমার ভালো হয়।
আচ্ছা দেখবো, ঠিক আছে।
জি, আপনি যদি পারেন এই মাসের ভিতরে আপনি আমাকে বিয়ে দিয়ে দেন, আর যদি না পারেন তাইলে আমি সা- এই মাসটা বাড়িতে আছি, সামনের মাসে গার্মেন্টসে চলে যাব।
না না, এই মাসে আমি এই মাসের মধ্যে আপনাকে বিয়ে করে দিব, ঠিক এই যে মাস চলতেছে এই মাসের মধ্যে, আল্লাহ ভরসা, সমস্যা নাই।
আর
আপনি একটা বেবি নিয়ে যে মেনে নেবে, গার্মেন্টসে আপনার গার্মেন্টসে যাইতে হবে না, এই বেবি নিয়ে যে মেনে নেবে তার সাথে আপনার বিয়ে হবে, আল্লাহ ভরসা।
ভাইয়া অনেক মানুষে তো যৌতুক চায়, আমার মা বাবার তো যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই, আমরা তো দিতে পারি।
সমস্যা নাই, আপনার যৌতুক দেওয়া লাগবে না, আপনাকে যৌতুক লাগবেই না, আপনাকে আরো দিয়ে নেবে কম বেশি, ঠিক আছে? আল্লাহ যদি বাঁচায় রাখে আপনার বিয়ে হয়ে যাবে এই মাসের মধ্যে, আল্লাহ ভরসা।
আপনি তো দেখেন, চেষ্টা করেন আপনার বোনের মতো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আপু, ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহর কাছে চান, নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চান, অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে? নামাজ কালাম পড়েন,
জি ভাইয়া দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আপনার নাম্বার তো এইটাই না?
জি।
আপনার ফোন নাম্বার তো এইটাই, এই নাম্বারে তো যোগাযোগ করবো না?
হ্যাঁ, আমার ফোন নাম্বার এইটাই।
ও আচ্ছা, আপনার বেবি কি?
আচ্ছা।
আচ্ছা আপনার বেবি কি ছেলে না মেয়ে?
মেয়ে,
ও আচ্ছা, বয়স কত?
দুই বছর ছ মাস।
ও আচ্ছা, তাই এই বেবি নিয়ে যে সংসার করবে সে পারবে। আপনার বয়স চলতেছে কত বলছেন?
চব্বিশ।
চব্বিশ বছর। উচ্চতা কত আপনি?
পাঁচ ফুট তিন ইঞ্চি।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আল্লাহ ভরসা আপনার জন্য কি করতে পারি। দোয়া করেন এই মাসের মধ্যে আপনাকে বিয়ে করাই দিব, কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। হয় দর্শক, এত সময় আপনারা শুনলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমার বাসায় আসবেন ভাই। আপনাদের সাথে কথা বলতে বলতে মুখটা ব্যথা হয়ে যায় ভাই, বিশ্বাস করবেন না। কেউ সদস্য হতে চায় না, সবাই হইতে চায়, বলছে বলে কি ভাই কালকে আপনার বাসায় আসতেছি, পরশু আপনার বাসায় আসতেছি, পরে কোনো ফোন দিলি খোঁজ খবর থাকে না। দয়া করে ভাই যারা বিয়ে শাদী করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ আমাদেরকে বিরক্ত করবেন না। কেন বলছি ভাই, একটা দোকানদার সর্বোচ্চ চেষ্টায় থাকে তার কাস্টমারকে ভালো কিছু উপহার দিতে, কারণ আজকে যদি তার দোকানে বদনাম হয় কালকে কখনো কাস্টমার তার কাছে আর যাবে না। আর দোকানদারের সাথেই ভাই কাস্টমাররা বেইমানি করে। কেন বেইমানি করে আপনাদেরকে বলি, তার কাছ থেকে বাকি টাকি নেয়, পরে বদনাম হয়, অনেক টাকাই তার মায়ের যায়। আমারও দর্শক পরিস্থিতি হয়েছে তাই, অনেক টাকা পয়সা আমার বাকি আছে মার্কেটে, অনেক টাকা। কেন বলছি, আপনাকে আমি দশটা নাম্বার দিচ্ছি, দশজনের সাথে যোগাযোগ করাই দিছি, আপনি আমাকে সামথিং কিছু অ্যাডভান্স করছেন, লাস্টে আপনারা আপনারা কথাবার্তা কয়ে বিয়ে শাদী করে নিছেন, আমাকে আর কোনো দর্শক খোঁজ খবর নেননি। অনেকেই আছেন, এই জন্য বলি ভাই এখন থেকে একটু বয়স্ক লোককে বিয়ে দিব, চিন্তা ভাবনা করছি, বয়স্ক লোকরা খুবই ভালো। দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটাই আমার নাম্বার, আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন।
আজ আজকে করে রাখেন, উত্তর আজকে না দিতে পারলে কাল দিব, কাল না পারলে পরশু দিব, সরাসরি ফোন দিতে পারবেন। আমার অফিসে এখন থেকে দুইজন লোক রেখেছি, তারা সব সময় ফোন রিসিভ করবে। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।